ব্যাবহারিক জ্যোতিষশাস্ত্র এবং ধর্মানুষ্ঠান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয় প্রাচীন হিন্দু সংস্কার, সেটা ষোলো সংস্কার। এই সিক্সটিন সংস্কার এটা আমাদের জন্মগ্রহণের পূর্ব থেকেই গর্ভাধান থেকে শুরু করে অন্ত্যেষ্টি পর্যন্ত যে ষোলোটি সংস্কার করলে পরে মানুষের জীবন সুস্থ, সুন্দর এবং মোক্ষ লাভ সম্ভব, সেই সংস্কার বিষয়ে ওয়ান বাই ওয়ান আলোচনা করব। হিন্দু সনাতন ধর্মে মানব জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুদ্ধিকরণ এবং আধ্যাত্মিক বিকাশের জন্যে ষোলোটি প্রধান সংস্কার বা নিয়মে পালন করার কথা বলা হয়েছে, যা ষোড়শ সংস্কার বলা হয়। এই ষোড়শ সংস্কারের প্রথমটা হলো গর্ভাধান, পুবংশন, সীমান্তন, জাতকর্ম, নামকরণ, নিষ্ক্রমণ, অন্নপ্রাশন, চূড়াকরণ, কর্ণভেদ, বিদ্যা আরম্ভ, উপনয়ন, বেদারম্ভ, কেশান্ত, ঋতুশুদ্ধি, সমাবর্তন, বিবাহ এবং অন্ত্যেষ্টি। এই প্রথমে যে গর্ভাধান, সেটা সুস্থ সৎ সন্তান কামনায় এটা গর্ভধারণের প্রথম সংস্কার। দ্বিতীয় হচ্ছে পুংসবসন, গর্ভস্থ শিশুর সুস্থতা ও শারীরিক গঠনের জন্যে তৃতীয় বা চতুর্থ মাসে এটা এই নিয়মটা পালিত হয়। তিন নম্বর নিয়ম হচ্ছে সীমন্তয়ন, গর্ভবতী নারীর মানসিক প্রশান্তি ও শিশুর মেধা বিকাশের জন্যে গর্ভের ষষ্ঠ অষ্টম মাসে পালন করা হয়। এরপরে আসে জাতকর্ম, সন্তান জন্মের পর পিতার দ্বারা আয়ু ও বুদ্ধির কামনায় আশীর্বাদ ও মধু ঘি প্রদান করা। এরপরে নামকরণ, নামকরণ নক্ষত্র অনুযায়ী হয়। এটা পুরোপুরি যে জ্ঞানী জ্যোতিষ এর মাধ্যমে, পুরোহিতের মাধ্যমে করা হয়। জন্মের দশম ও একাদশ দিনে শিশুর শুভ নাম রাখা হয়। নিষ্ক্রমণ, এরপরে ষষ্ঠ যে নিয়ম নিষ্ক্রমণ, শিশুকে প্রথমবার ঘরের বাইরে এনে সূর্য বা চন্দ্র দর্শন করানো হয়, মন্দিরে দর্শন করানো হয়। অন্নপ্রাশন, শিশুকে প্রথমবার অন্ন ও কঠিন খাদ্য গ্রহণ করানো। চূড়াকরণ, শিশুর প্রথম মুন্ডন বা চুল কাটা, অষ্টম যে নিয়ম। নবম নিয়ম হচ্ছে কর্ণভেদ, কানের ছিদ্র ও কর্ণভেদ করা হয়।
দশম বিদ্যা আরম্ভ, শিশুর অক্ষর জ্ঞান বা শিক্ষার সূচনা। এরপরে উপনয়ন। উপনয়ন এখন ব্রাহ্মণদের হলেও প্রাচীনকালে অনেক শ্রেণীতেই এই উপনয়নটা ছিল। পবিত্র পৈতা ধারণ এবং গুরুকুলে শিক্ষার জন্যে প্রস্তুতি, যা দ্বিতীয় জন্ম হিসাবে গণ্য করা হয়। বেদারম্ভ, বেদ বা শাস্ত্র অধ্যয়ন শুরু করা। তেরো নম্বর হচ্ছে গিয়ে কেশান্ত ঋতুশুদ্ধি, বয়ঃসন্ধিকালে চুল কাটা, কেশান্ত ঋতুশুদ্ধি। চোদ্দতম সংস্কার সমাবর্তন, গুরুকুলের শিক্ষা শেষে গ্র্যাজুয়েশন বা সমাবর্তন যেটা পালন করা হয়। এরপরে বিবাহ, গার্হস্থ্য জীবনে প্রবেশ, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। অন্ত্যেষ্টি, মৃত্যুর পরে শেষকৃত্য বা শ্মশান যাত্রা, যার জীবনের অন্তিম যাত্রা। এই ষোলোটি সংস্কার মানবদেহ আত্মাকে শুদ্ধ করে, জীবনকে একটি সুশৃঙ্খল ও আধ্যাত্মিক পথে পরিচালিত করে। আজ প্রাথমিকভাবে এই ষোলো সংস্কার নিয়ে আলোচনা হলো। আপনারা যারা অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা এখনও করেননি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার কারণ প্রতিটি সংস্কার বিষয়ে ডিটেলস আলোচনা হবে পরবর্তী এপিসোডগুলোতে, যেখানে আপনারা আপনাদের জীবনকে প্রকৃত সফল করতে পারবেন। আশা করি এই এপিসোডটি ভালো লেগেছে। তো পরবর্তী এপিসোডের জন্য ওয়েট করুন। ধন্যবাদ।